আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। স্ক্রিনে যে মেশিনটি দেখছেন এটা আজকে ডেলিভারি হচ্ছে এই অটো থেকে, রাজশাহী থেকে নিতে আসছে সরাসরি অটোতে করে। তো এটা তিন মাথার চল্লিশ ভার্সন রাইস মিল, তিন মাথার চল্লিশ ভার্সন রাইস মিলে আপনারা সাথে কী কী পাচ্ছেন? নেট, বেলেট এবং নেটটা পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট এসএসের। ভাই নেটটা দেখাবেন আমাদের। নেটটা পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট এসএসের এবং আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান আপনাদের এই মেশিনগুলো সেট আপ করে দিবে। তো ভাই যদি দেখান, এই যে বাংলাদেশে কিন্তু একমাত্র আমরাই যেটা হান্ড্রেড পার্সেন্ট এসএসের নেট দিই এবং অটো সার্কিট ব্রেকার, যে অটো সার্কিট ব্রেকারের মাধ্যমে আপনারা অন অফ সুইচের কাজও করতে পারবেন। তাছাড়া আপনার মোটরে যদি লোড নেয় অটো সার্কিট ব্রেকার অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো যাদের এই তিরিশ version mini auto rice mill লাগবে অবশ্যই আমাদের ঠিকানা চলে আসবেন। আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। এটা হলো টিএমএসএস পলিটেকনিক্যালের সামনে B D agro world, B D agro world terminal থেকে একটু সামনে। যারা রাজশাহী থেকে আসবেন টার্মিনাল থেকে একটু সামনে, আর যারা ঢাকার রোড হয়ে আসবেন বা সিরাজগঞ্জ বা রাজশাহী সিরাজগঞ্জ থেকে আসবেন তারা একটু টার্মিনালের সামনেই দাঁড়াবেন, টিএমএসএস পলিটেকনিক্যালের সামনে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।